খেয়াল করে দেখেন, ওরা আমাদের অ্যাডভোকেটকে মারলো, ওই চত্বরে মারলো, সিসি ক্যামেরার ফুটেজ আছে সেই জায়গায় মারলো, এবং যিনি ন মুসলিম কেউ হলে সেই ন মুসলিমদের দায়িত্ব নিতেন অ্যাডভোকেসির ক্ষেত্রে, ন মুসলিমদের জন্য যে সকল এফিডেভিট করতে হতো এরকম লোক বিনা কারণে মারে নাই, টার্গেট করে তারা সেখানে হত্যা করেছে। আমরা সকলকে বলেছি আপনারা ঠান্ডা থাকেন, আপনারা উগ্র হয়েন না, কেননা তারা আমাদের মধ্যে ইন্ধন দিয়ে মূলত তারা একটা সাম্প্রদায়িক দাঙ্গা লাগাতে চায়। কিন্তু আফসোস লাগে, আমরা আমাদের মানুষদেরকে ঠান্ডা থাকতে বলি, আমরা আমাদের মানুষদেরকে উগ্র হতে মানা করি। আমাদের মানুষেরা যদি ঠিকঠাক মতো প্রস্রাব করে দেয়, ওরা ভেসে বঙ্গোপসাগরে চলে যাবে। কিন্তু তারপরেও যত সবক আমাদেরকে দিতে হয়, ওরা কোনো সবক নিতে রাজি নয়, ঠিক কিনা? প্রিয় মুসলমান, আমরা একটা কথা দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, আমরা উগ্র হতে চাই না, আমরা কারো গায়ে পড়ে আক্রমণ করতে চাই না। আমরা তোমাদের মন্দির পাহারা দিয়েছি মূর্তি পাহারা দেওয়ার জন্য নয়, বরং এর মধ্যে যেন উশৃঙ্খলতা না হয়, বিশৃঙ্খলতা না হয়, সাম্প্রদায়িক সম্প্রীতি যেন টিকে থাকে, এই জন্য আমরা তোমাদের মন্দির পর্যন্ত পাহারা দিয়েছি। তোমরা যদি মনে করো এটা আমাদের দুর্বলতা, আমরা বোধহয় বুঝতেছি না কিছু, তাহলে তোমরা আমাদেরকে ভুল আন্ডার এস্টিমেট করেছো। এটা আমাদের দুর্বলতা নয়, এটা আমাদের ইমানি চেতনার দায়িত্ব ছিল। তবে ইমানি চেতনার দুইটা দিকই আছে, ধৈর্যের বাঁধ যদি ভেঙে যায় তখন কিন্তু আমাদের কাঁধে আর দোষ চাপাতে পারবে না, ঠিক কিনা? সাবধান হয়ে চলতে হবে। আমরা বলেছি এখন বল সরকারের কোর্টে। কার কোর্টে? সরকারের কোর্টে। আপনি ঠিকঠাক মতো খেলেন, 15 কোটি লোক আছে রেফারি হিসাবে, যদি ফাউল করেন খবর আছে, ফাউল করলে খবর আছে। আর ঠিকঠাক মতো আমার এই ভাইয়ের প্রত্যেকটা ফোঁটা রক্তের বিচার আপনাকে করতে হবে। তবে আমরা বলতে চাই, শহীদের রক্ত আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তোমরা তাদেরকে মৃত বলো না, তারা জীবিত, তোমরা বুঝতে পারো না। একজন চট্টগ্রামে আমার ভাই শহীদ হয়েছে, ইনশাআল্লাহ এই দেশে যত হিন্দুত্ববাদী শক্তি এবং যত আধিপত্যবাদী শক্তি, আল্লাহ রাব্বুল আলামিন এই ভাইয়ের রক্তের বিনিময়ে ওই চট্টগ্রাম থেকে বাংলাদেশকে অন্যদের আধিপত্যবাদ মুক্ত করবেন ইনশাআল্লাহ। ওরা তো এই বাংলাদেশের মূল অস্তিত্বই স্বীকার করে না। 47-এ যে আমাদের স্বাধীনতা ছিল, ওই স্বাধীনতা না থাকলে 71-এর স্বাধীনতা হতো আমাদের? 47-এর স্বাধীনতার সময় বাংলার বাঘ শেরে বাংলা একে ফজলুল হক, তিনি এটার বিরোধিতা করেছিলেন। তিনি বলেছিলেন কি যে আমরা দুইটা বাংলাকে এক করে নিয়ে চলতে চাই। কিন্তু শেষ পর্যন্ত যখন তিনি দেখেছেন যে দুই বাংলা এক করে আসলে সম্ভব নয়, তখন তিনি হোসেন শহীদ সোহরাওয়ার্দীর সাথে একাত্ম হয়ে দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে আমরা মুসলমানরা এক, বাকিরা এক। এইভাবে আমরা 14ই আগস্টে আমরা আমাদের এই মানচিত্র পেয়েছি। যেই মানচিত্রের 1 ইঞ্চি এদিক ওদিক হয় নাই, সেই মানচিত্রেই এখন বাংলাদেশ। তো আপনি 47কে স্বীকার করেন না, আপনি হোসেন শহীদ সোহরাওয়ার্দীকে স্বীকার করেন না, আপনি আজকে যে জমি ভোগ করেন, এই যে লক্ষ্মীপুরের মানুষরা যে জমি পান, আগে জমিদারি প্রথা ছিল, ব্যক্তি মালিকানায় জমি ছিল না, ওটা হচ্ছে আমাদের শেরে বাংলার অবদান ছিল। অবিভক্ত বাংলার প্রধানমন্ত্রী অবস্থায় তিনি জমিদারি প্রথা বিলোপ করে ব্যক্তি মালিকানার জমি দিয়েছিলেন। ওইটা হিন্দু ভোগ করে, খ্রিস্টানও ভোগ করে, পশ্চিম বাংলার দাদাবাবুরাও ভোগ করে, আমরাও ভোগ করি। তোমরা ওই ইতিহাস স্বীকার করো না, তোমরা কেবলমাত্র এইখানে এসে নতুন এলিট আর নতুন জমিদারি তুলতে চাও। আমরা বলতে চাই, যারা 47-এর ওই সময়ের ইতিহাসকে স্বীকার করতে চায় না, ওরাই বাংলাদেশে বর্তমানে উচ্ছৃঙ্খলতা করতে চায়, কেননা তারা বাংলাদেশের অস্তিত্ব মেনে নিতে পারে না, ঠিক না? এই জন্য আমরা বলবো সাবধান, খবরদার, কোনো উগ্রতার মধ্যে কেউ জড়িত হবেন না, খবরদার তাদের কোনো টোপের মধ্যে পা দিবেন না। তারা আমরা হিন্দু সনাতন বা যে ধর্মাবলম্বী ভাই আছে তাদেরকেও বলবো, ভাই আপনাদেরকে আমরা ভালোবাসি, আমরা আপনাদের সামনে কখনো উগ্রতা দেখাই নাই, ভারতীয় শাসকরা কখনো উগ্রতা দেখায় নাই। জোর করে যদি মুসলমান বানাতো, 700 বছর যারা শাসন করছে একজন আপনাদেরকে খুঁজে পাওয়া যেত না, কিন্তু একটাও জোর জবরদস্তি করা হয় নাই। আমরা একসাথে এখানে থাকতে চাই, কিন্তু আপনারা যদি ওই উগ্রবাদীদের টোপ মুখের মধ্যে নেন, তাহলে ওই টোপ দিয়ে বড়শিতে উপরে উঠতে পারবেন না, ওই টোপ সহ ছিপ সহ পানির নিচে আপনারা তলায় যাবেন। অতএব আমরা একসাথে একটি সুন্দর বাংলাদেশ গড়তে চাই, এই সুন্দর বাংলাদেশের প্রতিচ্ছবি দেখতে চাই। আল্লাহ আমাদের যাবতীয় ষড়যন্ত্র থেকে হেফাজত করে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বকে যেন রক্ষা করেন, বলেন আল্লাহুম্মা আমিন। প্রিয় ভাইয়েরা, আজকে আমরা কোরআনুল কারীম থেকে কিছু কথা শুনতে চাই। রাজি আছেন আপনারা? যারা বাহিরে দাঁড়িয়ে আছেন দাঁড়িয়েই থাকেন, আমি আপনাদেরকে ভিতরে আসতে বলবো না। আপনারা দাঁড়ায় থাকেন, কিন্তু যেতে পারবেন না, কথা শুনে যাওয়া লাগবে। ওনারা যদি দাঁড়ায় শুনে, আমাদের ওনাদের বসানো লাগবে, কি দুঃখে আমাদের, ঠিক কিনা ভাই? ওনাদের পায়ে শক্তি আছে, ওনারা দাঁড়ায় শুনবে। ভিতরে পর্যাপ্ত জায়গা আছে, জুতা খুলে চলে আসতে পারেন। আপনারা মনে করেন না আব্দুল্লাহ সাইফুল্লাহ ভাই সারা রাত ওয়াজ করবে, জি না। অল্প সময়ে নির্ধারিত প্রসঙ্গে কথা বলে 4-5টা প্রশ্ন আছে, প্রশ্ন উত্তর দিয়ে আমি চলে যাব ইনশাল্লাহ। তবে অল্প সময় বললেও মিনিমাম 1 ঘন্টা তো লাগবে, অল্প সময় আধা ঘন্টা পার হয়েছে, আরও 1 ঘন্টা না হলে তো আমার কলিজা ভরবে না। একটা জিনিস মনে রাখবেন ভাই, আল্লাহ যেন আমার এই নিয়তটা বিশুদ্ধ রাখেন, এই দোয়াটা আপনারা করবেন। এটা আমার একটা এথিক্স। এখানে যদি 1 লাখ লোক থাকতো, আমি যা কথা বলবো, এখানে যদি 10 জন লোক থাকে, আমি নিয়ত যেটা করে আসছি ওইটুকুই কথা বলবো।
আলহামদুলিল্লাহ।
কারণ আমি বিশ্বাস করি আল্লাহ কোরআনের একটা কথা, আমি অনেক জায়গায় গল্প করেছি। 5-7 বছর আগে একবার হজে গেছি, যাওয়ার পরে দেখি ফেসবুকে যে গাবতলির হাটে একটা গরু উঠছে, গরুর দাম 20 লাখ টাকা। মাথাই খারাপ, এত বড় গরু তো আমি কুরবানি দিতে পারবো না। কিন্তু চিন্তা করছি গাবতলির থেকে আমার বাসা মাত্র 5 টাকা হলেই বাসে আসা যায়, তা আমি মনে করছি দেশে থাকলে অন্তত এই গরুটা দেখতে যাইতাম। পরে শুনি এই গরু 15 লাখ টাকায় বিক্রি হয়েছে। যেই বেটা কিনছে গুলশানের লোক, 30,000 টাকার গাড়ি ভাড়া করে গুলশানে নিয়ে গেছে এই গরু। ঠিক ওই হাটেই ধরেন ঈদের আগের শেষ হাট, এক বছর আগে এক ভ্যানালা নিয়ত করছে আমি আগামীতে একটা কুরবানি দিব। আল্লাহর কি কাম, সারা বছর জড়ো করে 10,000 10,500 টাকা উঠছে। ওই টাকা নিয়ে গাবতলির হাটে এসে দেখে শেষ হাট যে বাজার চড়া, 10,000 টাকায় যে ছাগল হয়, ছাগল হয়, কিন্তু ছাগলের বডি হয় না। আছেন এরকম কতগুলো ছাগল ভাই? আমাদের এলাকার ভাষায় ঢাকায় বলে এটাকে ঠরমরা। কি বলে ভাই? ঠরমরা, মানে ছাগলের বডি স্ট্রাকচার সব বের হওয়া। দেখুন এই বেচারি লজ্জায় পড়ে যে নিয়ত করছে, তাও সে দাঁত টাত দেখে ওই ছাগলই কিনছে, কিনে টিনে চিন্তা করছে ছাগল নিয়ে গেলে কেউ যদি টিটকারি করে বলে এই মরা ছাগল করতে নিলি, এই লজ্জায় কোমর থেকে গামছা খুলে ওর পিঠের উপরে বেঁধে দিছে, বেঁধে দিয়া ঢাকায় বাড়িতে নিয়ে গেছে। 10,000 টাকা দামের ছাগল। আরেকজনার 15 লাখ টাকা দামের গরু 30,000 টাকা নেওয়ার খরচ, মনে আছে তো? কুরবানির দিন সকালবেলা দুটাই কুরবানি হয়েছে, 10,000ও কুরবানি হয়েছে, আর যেটা ছিল 15 লাখ ওটাও কুরবানি। আল্লাহ ফেরেশতাদেরকে পাঠাইছে, ফেরেশতা ডাইরেক্ট সবাকে গুলশানে যাও, যেহেতু এটা 15 লাখ টাকার সম্পদ, তাই তো নাকি? প্রিয় ভাইরা ভালো করে খেয়াল করেন, আল্লাহ কোরআনে বলছেন লা ইয়ানালুল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। এই বান্দারা,